Hey guys, it's me Swopno and welcome to my another vlog. So guys, মনটা খুবই ভালো, কারণ আমি একটু পরে আমার স্কুলে যাব। আর স্কুলে গিয়েছিলাম প্রায় বিগত 3-4 মাস আগে, যখন আমি এসএসসি পরীক্ষা অ্যাডমিট কার্ড আনতে গিয়েছিলাম তখন যাওয়া হয়েছিল। দেন 3-4 মাস পর এসএসসি পরীক্ষা দেওয়ার পর এখন রেজাল্ট বেরোনো হয়ে গিয়েছে, সবকিছুই কমপ্লিট। এখন যাব আমার ছাড়পত্র আনতে। আর স্কুলের মধ্যে কতটা ইমোশন, কতটা ভালোবাসা যে রয়েছে সেটা যারা স্কুল মানে এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা সবাই জানেন। তো আর বেশি কথা বলবো না, আমার স্কুলে এখন আমি চলে যাওয়ার জন্য রেডি হয়ে নেব। আর আপনাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়, রাস্তায় মজা করতে করতে যাবো গাইস। তো গাইস আরেকটা কথা, আমার ভিডিও যারা যারা দেখছেন তারা তাড়াতাড়ি করে একটা লাইক একটা কমেন্ট করে দিন, আর যারা নতুন দেখছেন তারা একটা লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
তারপরে এই দেখেন গাইজ, আমরা এখন স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম রাস্তায়। রাস্তার মধ্যে দিয়ে হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি, কিন্তু আজকে প্রচুর পরিমাণে রৌদ্র, যার কারণে পুরো শরীর ঘেমে ভিজে অস্থির। যাই হোক, এখন স্কুলে যেয়ে আপনার সাথে কথা হচ্ছে। তারপরে অবশেষে গাইজ আমরা পৌঁছে গেলাম আমাদের স্কুলে।
হ্যালো গাইস, এই হলো আমাদের স্কুল। স্কুলটা দেখা, স্কুলটা, এই স্কুলটা ঘুরে দেখ। তো গাইস এখানে কত স্মৃতি, কত কিছু জড়ায় আছে। এখন আমি স্কুলের মধ্যে ঢুকবো গাইস, তো আসেন।
সো গাইস, আমাকে স্কুলের মধ্যে একটা ঝামেলা হয়ে গেছিলো, আমার মাইক্রোফোনের চার্জ চলে গেছিলো। তারপরে এখানে এসে দেখি এখানে কাবাডি খেলার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আসলে দেখেন আমাদের স্কুলটা কতটা সুন্দর, দেখেন পুরো গাছপালায় ভরপুর, মানে একটা বাগান, সুন্দর একটা ছোটখাটো বাগানের মতো, তার মধ্যে ছোটখাটো গাছ দিয়ে ভরপুর। তারপরে সুন্দর একটা মাঠ, তারপর আশেপাশে কত সুন্দর সুন্দর বিল্ডিং। তারপরে সো গাইস, তখন পর্যন্ত আমি জানতাম না যে মাইক্রোফোনটা চার্জ শেষ হয়ে গিয়েছে, তখন পর্যন্ত আমি কথা বলে যাচ্ছি। এরপরে দেখেন এই যে আমাদের ছোট ভাইরা এই যে কাবাডি খেলার জন্য এই যে মাঠে দাগ কাটছিল। এই দেখেন আমি ওকে প্রশ্ন করলাম, ও বলছে হ্যাঁ আমি অবশ্যই দাগ কাটতেছি এই কাবাডি খেলার জন্যই। তারপর গাইস আমি আরেকটু সামনে এগিয়ে গেলাম, এগিয়ে যেয়ে দেখি কি বৃষ্টির জলে এই দেখেন এখানে পুরো কাদা কাদা হয়ে গিয়েছে। আশেপাশে এখানে বৃষ্টিতে পুরো ভরা ছিল, কিন্তু আজকে রোদ্রের কারণে এখানে জায়গাটা শুকিয়ে গিয়েছে। আর পিছনে বিল্ডিং গুলো দেখেন কি সুন্দর লাগছে, মানে পুরোনো স্মৃতিগুলো মনে হচ্ছে আবার ফিরে পেলাম। তারপরে আবার ওই সামনে চলে যাচ্ছিলাম আমি হাঁটতে হাঁটতে। তারপরে গাইস হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের অফিস কক্ষের সামনে, যেখানে আমাদের হেড স্যার বা প্রধান শিক্ষকরা যেখানে থাকতো। তো আজকে বন্ধ দিন ছিল তাই অফ ছিল। এই যে রবীন্দ্র আমাদের দপ্তরি ছিল, এই যেখানে আমি তার সামনে মাইক ধরলাম, সে বলতেছে এরকম তোমাদের যাই করি না কেন তোমরা ভালো থেকো, তোমরা পরীক্ষায় পাশ করে গেছো, আমি অনেক খুশি হয়েছি। তো যাই হোক, ওই যে সে আশীর্বাদ করে দিচ্ছিল আমাদের, যে গুড বাই নিচ্ছিল। এখন সে হাই হ্যালো বলতেছে, চলে গেল সে আমার কাছ থেকে। এখন আমি স্কুলের অফিস কক্ষ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম আমাদের ক্লাসরুমের দিকে।
তারপর গাইস আমার বন্ধুরা যেখানে রয়েছে আমি সেখানে চলে যাচ্ছিলাম, যেখানে আমাদের আজকে কাজ, যে ছাড়পত্র দেওয়ার যে কাজগুলো চলছিল বা প্রশংসাপত্র যাই বলেন না কেন, তো সেইটার কাজে আমরা চলে যাচ্ছিলাম। ওই যে এক বন্ধু দেন তাকে আছে, সবাই টিফিন দিচ্ছে, এক বন্ধুর সাথে দেখা করলাম। তারপরে এই যে যেখানে আমাদের সবাইকে ছাড়পত্র বা প্রশংসাপত্র দিচ্ছিল সেই রুমটার সামনে চলে আসলাম। এই দেখেন এখানে সবাই প্রশংসাপত্র ছাড়পত্র দিচ্ছে, যে এরা সব নিয়ে নিয়ে চলে বেড়ে যাচ্ছিল, তাদের দেওয়া নেওয়া হয়ে গিয়েছিল প্রশংসাপত্র আর ছাড়পত্র। তারপরে এই দেখেন গাইস আমাদের ক্লাসরুমের সামনে চলে আসলাম। এটা ছিল আমাদের টেনের ক্লাসরুম। দেখেন আমি ক্লাসরুমের ভিতরে এখন ঢুকে যাচ্ছি। তবে ক্লাসরুমের ভিতরে লাইট ফ্যানগুলো জ্বালিয়ে দিলাম। আর একজন দেখেন ঘেমে কি অবস্থা। তো গাইস পুরোনো স্মৃতিগুলো আমার মনে মনে পড়ে যাচ্ছে। তারপরে এই দেখেন আমরা এখানে বসতাম, তো এখন সেই বেঞ্চগুলো এখন ফাঁকা পড়ে রয়েছে, এখন আর কেউ বসে না। সে স্মৃতিগুলো কিন্তু এখনো মনে গেঁথে গেছে গাইস। তারপরে এই যে ব্ল্যাকবোর্ড, এখানে আমাদের স্যাররা শেখাতো সবকিছু। তারপরে অন্য নাইনের ক্লাসরুমের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এই সামনে আবার নাইনের ক্লাসরুম ছিল, কেননা আমাদের ওই প্রশংসাপত্র দেওয়ার কাজে আজকে স্কুলটা বন্ধ ছিল, তাই অন্য ছাত্রছাত্রীরা আসেনি কেউ। দেখেন যে আপনার এই বেঞ্চগুলো সব ফাঁকা, শ্রেণীকক্ষগুলো পুরো ফাঁকা। আজকেও আমাদের এই কাজের জন্য কেউ আজকে অফ ডে ছিল, কেউ আসে নাই স্কুলে। তো তারপরে আমি দোতলার দিকে উঠে যাচ্ছিলাম, আমাদের স্কুলের দোতলায়। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম দোতলায়। তবে দেখেন ওই যে উঠতেছি। তারপরে এই যে উঠে চলে গেলাম আমাদের দোতলায়। যে এই পুরোনো স্মৃতিগুলো আবারও মনে পড়ে যাচ্ছে, যেটা আমি বারবার বলতেছি। কেননা যারা এই টেনের ক্লাসটা ছেড়ে মানে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে তারাই বুঝবে স্কুলের কতটা মর্ম। কিন্তু স্কুলে থাকাকালীন কিন্তু গাইজ এই মর্মটা আমি বুঝি নাই, যেটা এখন ফিল করতে পারছি। তো এই দেখেন পুরো মানে আমাদের স্কুলের বিল্ডিংটা কত বড়, আর ক্লাসরুমগুলো দেখেন কত বড় বড়। তো গাইজ আগে এতটা উন্নত ছিল না, কিন্তু 3-4 বছর যাবৎ এটা উন্নত হয়েছে। তো যত সম্ভবভাবে এটা উন্নত হয়েছে এবং খুবই সুন্দর করে ক্লাসরুমগুলো এখন নির্মাণ করা হয়েছে। তারপর গাইস আমি দোতলা থেকে নিচে নেমে চলে আসলাম। এখন আমি নিচের দিকে যাচ্ছি। এই দেখেন যে গাইস দেয়ালে লেখা, এই লেখাগুলো কিন্তু গাইস আমাদেরই ছিল, আমরা এগুলো এভাবে করেছি, স্মৃতি হিসেবে রেখে দিয়ে গেছি। তো যাই হোক, স্মৃতিগুলো আবারও মনে পড়ে যাচ্ছে, যেটা আমি বারবার বলছি। এখানে নামতেছি।
সো গাইস, নেমে এবার আমাদের স্কুল গ্যারেজের সাইডে চলে আসলাম, যেখানে স্কুলের কাজ চলছিল। এই যে এখানে সিমেন্ট বালু দিয়ে তারা সিমেন্ট বালু তৈরি করছিল, যারা মিস্ত্রি আছে। তো এখানে সেই কাজগুলো চলছিল। এই দেখেন হোয়াইট সিমেন্ট, হোয়াইট সিমেন্ট এই যে স্কুলের কাজেই লাগে। এখানে সব আন্টিরা যে কাজ করছিল, মিস্ত্রি আন্টিরা। তো যাই হোক, সামনে যে আমাদের গ্যারেজ ছিল, এটা হলো সাইকেল রাখার। অন্য পাশে যে কাবাডি খেলা ছেলেপেলেরা ছিল। তারপরে এই যে আমাদের গাইস এই খাবার পানির জায়গাটা নতুন করে নির্মাণ করা হয়েছে। এখানে সবাই এখন জল মানে পানি পান করতে আসে। যাই হোক, তারপর গাইজ আমি যে শহীদ মিনারের উপরে উঠে গেলাম, কিন্তু এখানে প্রচন্ড পরিমাণে রৌদ্র ছিল, যার কারণে আমার পা পুড়ে যাচ্ছিল। দেখতেই পাচ্ছি আমার পার অবস্থা, আমি পা কিভাবে করে আছি। দেখেন এখানে কিন্তু সবুজে ঘেরা, খুবই যে রৌদ্রের মধ্যেও মনে করেন একটা আলাদা রকমের শান্তি, যে স্মৃতিসৌধের পরে দাঁড়িয়ে আছি। তারপরে যে সবুজে ঘেরা আমাদের সেই আগের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে কি পরিমাণে। তারপরে এই যে সেই বিল্ডিং গুলো, যেগুলো নতুন করে আবার রং করা হয়েছে, গাইজ দেখতে কিন্তু আসলেই অসাধারণ লাগছে আমাদের বিল্ডিং গুলো। তবে গাছগাছালিতে পুরো সবুজে শ্যামলে ভরপুর ছিল। তারপর গাইজ আমি আমাদের লাইব্রেরির দিকে যাওয়ার জন্য যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন, তো লাইব্রেরিটাও আজকে বন্ধ ছিল, কারণ আজকে অফ ডে। তো এখানে বিভিন্ন সেকশন, বিভিন্ন রকম শ্রেণীকক্ষ ভাগ করা আছে। তো এই যে এইটা ছিল আমাদের লাইব্রেরি, যেটা আমি আঙুল দিয়ে দেখালাম। ওই পাশে হলো নামাজের রুম ছিল, নামাজের ঘর। এরপর এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছিলাম। তো সামনে আরেকটা বিল্ডিং এ ওঠার জায়গা, তো এটার মধ্যে গেলাম না, আমাদের টাইম খুবই কম ছিল। তারপরে এই যে গাইস, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন খালি জায়গা, এখান থেকে আমরা স্কুল পলাতাম। সেই স্কুল পলানোর দিনগুলো কিন্তু গাইস মনে পড়ে যাচ্ছে আবার, সে কিভাবে আমরা এরপর লাফ দিয়ে লাফ দিয়ে স্কুল পলাতাম। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching my video, good bye.